সঠিক আলোর দিশা যদি পেতে চাও।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এক ইনসাফি বিপ্লব। এই দেশে যখন ন্যায় বিচার শব্দটা কাগজে বন্দী, যখন মানুষ হারিয়ে ফেলে আল্লাহর বিধান, ঠিক তখনই একটি কণ্ঠ উঠে আসে, একটি পথ দেখানো আলো জ্বলে ওঠে। সেই কণ্ঠস্বরের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটা শুধু একটি রাজনৈতিক দল নয়, এটা এক আকিদার ঘোষণা, এক দায়বদ্ধতা আল্লাহর আইনকে বাস্তব জীবনে ফিরিয়ে আনার। তাদের আদর্শ সহজ কিন্তু গভীর। তারা চায় শাসন ব্যবস্থা হোক কুরআন ও সুন্নার আলোকে, আইন হোক আল্লাহর দেওয়া ইনসাফের বিধান, আর বিচার হোক ভীতু নয়, আল্লাহ ভীরু হাতে। তারা চায় এমন শিক্ষা ব্যবস্থা যেখানে শুধু ডিগ্রি নয়, থাকবে আদর্শ, চরিত্র আর আল্লাহ ভীতি। তারা চায় এমন সমাজ যেখানে গরিবও বিচার পাবে, ধনীও জবাবদিহি হবে, কারণ ইনসাফ কারো বাপের সম্পত্তি নয়, এটা আল্লাহর হুকুম। তাদের প্রতীক হাত পাখা। একটা সাধারণ জিনিস, কিন্তু এর ভেতর আছে শান্তির বাতাস, আল্লাহর বিধানের সুবাস। তারা রাজনীতি করে না ক্ষমতার জন্য, তারা দাওয়াত দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য। তারা ভোট চায় জান্নাতের পথে হাঁটার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি শুদ্ধ সংগ্রাম, একটি ইনসাফের ডাক, একটি পরকালের ভয় থেকে উঠে আসা আন্দোলন। একদিন এই মাটি, এই আকাশ সব বলে উঠবে, আল্লাহু আকবার, শাসন শুধু আল্লাহর। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা কোনো দলের নাম নয়, এটা এক জবাবদিহির নাম, এক আল্লাভীতির বিপ্লব।